আপনি কি জানেন গরমে অতিরিক্ত কোন খাবার খেলে ক্যান্সার হয়? মসুর ডাল কোন রোগীদের জন্য ক্ষতিকারক? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? গরমে কি খেতে পারলে কোলেস্টেরলের মাত্রা সবসময় ঠিক থাকবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী মানুষের সবচেয়ে বড় শত্রু? অপশান এ কুমির, অপশান বি মশা, অপশান সি হাতি, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর মশা। ঘুমানোর আগে কি চিবিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর এলাচ। মসুর ডাল কোন রোগীদের জন্য ক্ষতিকারক? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি কিডনি রোগ। সঠিক উত্তর কিডনি রোগ। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ কিডনি রোগী, অপশান বি ক্যান্সার রোগী, অপশান সি হার্টের রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর হার্টের রোগী। রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? অপশান এ 3 থেকে 8 মিনিট, অপশান বি 4 থেকে 6 মিনিট, অপশান সি 3 থেকে 4 মিনিট, অপশান ডি 1 থেকে 2 মিনিট। সঠিক উত্তর 3 থেকে 8 মিনিট। কোন শাক খেলে শরীরের রক্তের ঘাটতি হবে না? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর কলমি শাক।
মাংস খাওয়ার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? অপশান এ আচার, অপশান বি মিষ্টি, অপশান সি দই, অপশান ডি লেবু। সঠিক উত্তর দই। গরমে কি খেতে পারলে কোলেস্টেরলের মাত্রা সবসময় ঠিক থাকবে? অপশান এ দুধ, অপশান বি চা, option C coffee, option D ডিম। সঠিক উত্তর ডিম। গরমে অতিরিক্ত কোন খাবার খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি দুধ, অপশান ডি চা। সঠিক উত্তর মাংস। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? অপশান এ হাতি, অপশান বি বিড়াল, অপশান সি বাঘ, অপশান ডি সিংহ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।